বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের চকবাজারে। আজকে এখানে হাটবার আসছি মূলত সবজির দাম দেখার জন্যে। আজকে সবজির বাজারে মূলত বলা যায় আগুন লেগে গেছে। আগুন দেখতে আসলাম, কীরকম আগুন লাগছে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
দেড়শো আশি টাকা কেজি,
আমি এখন কথা বলবো এই একজন সবজি ব্যবসায়ীর সাথে। ভাই, প্রথমে বলেন তো এই লাউ কত টাকা পিস?
আশি টাকা, আশি টাকা পিস ভাই, আশি টাকা পিস।
আশি টাকা পিস। আচ্ছা, গেল আশি টাকা পিস মানলাম।
হ্যাঁ,
এই পটল তো কম আছে নাকি?
না পটল আশি টাকা কেজি, আশি টাকা।
পটল আশি, আশির কেন? সবই শুধু আশি।
মানে গেছে বুধবারের চেয়ে আজকে রবিবার, আজকে মনে করেন যে সবটাই বিশ টাকা বাড়তি সব মালেরই।
হ্যাঁ, বিশ টাকা বাসবে। শশা কত করে?
শসা আশি টাকা কেজি, আশি টাকা।
শশা আশি। তিন আইটেম গেল আশি টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা পিস, চল্লিশ,
আর এদিকে চাল কুমড়া চল্লিশ টাকা, আশির অর্ধেক চল্লিশ। আচ্ছা, তারপরে এই কচুরলতির কি অবস্থা?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, মানে মোটা মোটা কতটুকু আছে?
মোটা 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 ধরেন চারশো গ্রাম করে আছে, পাঁচশো গ্রাম।
চারশো গ্রাম আছে।
হ্যাঁ, কচুরমুখী ষাট টাকা কেজি, কম আছে, একশো টাকা কেজি,
আর ওদিকে দেখতেছি কচুরমুখী, কচুরমুখী ষাট, এটা একটু কম আছে। আর বেগুন তো কি অবস্থা? বেগুন তো তাহলে হাই সবচেয়ে বেশি একশো টাকা।
সবচেয়ে বেশি। হ্যাঁ, আলু পঞ্চান্ন টাকা কেজি,
আর ওদিকে আলু, আলু পঞ্চান্ন টাকা কেজি, তার মানে আলুটা যে যেমন ছিল ওরকমই আছে, কম বেশি হয় নাই।
আলুটা স্বাভাবিক আছে। হ্যাঁ, মিষ্টি কুমড়ো হলো ষাট টাকা ফাইল, এক কেজি আছে,
মিষ্টি কুমড়ার কত? ষাট টাকা ফাইল, কতটুকু আছে? তার মানে ষাট টাকা কেজি।
কেজি। হ্যাঁ,
আচ্ছা, আর করলা?
কেজি কেজি। করলা একশো টাকা কেজি, একশো টাকা।
করলা একশো টাকা। আচ্ছা, এদিকে ঢেঁড়স,
ঢেঁড়স আশি টাকা কেজি, ওলকচু আশি টাকা কেজি,
ওলকচু আশি টাকা। আচ্ছা, এই পেঁপে কত করে?
তিরিশ টাকা কেজি। রাখ চল্লিশ টাকা রাখ, পেঁপে তিরিশ টাকা কেজি।
এই পেঁপে পেঁপে তিরিশ টাকা না? পেঁপে তিরিশ টাকা।
হ্যাঁ, ফুলকপি একশো বিশ টাকা কেজি
আচ্ছা, ফুলকপি কত করে? একশো বিশ, মানে ফুলকপি সর্বোচ্চ।
সর্বোচ্চ।
বাঁধাকপি বাঁধাকপি কম আছে।
বাঁধাকপি ষাট টাকা কেজি। হ্যাঁ, সিম এক দুশো চল্লিশ টাকা কেজি, ষাট দুশো চল্লিশ সিমই সবচেয়ে বেশি।
আর সিম, সিম দুশো চল্লিশ, তার মানে আজকের বাজারে সিম হলো সবচেয়ে বেশি।
হ্যাঁ, কাঁচাকলা তিরিশ টাকা আলু, সিরিসিঙ্গে আশি টাকা কেজি।
আর কাঁচা কলা আর চিচিঙ্গা আশি টাকা। আর এই গাজর কি আমাদের দেশি নাকি চায়না?
চায়না গাজর টমেটো দুটোটাই চায়না, দুশো টাকা কেজি।
কত করে? কত করে? দুটোই দুশো টাকা কেজি।
হ্যাঁ,
তার মানে এই বলা যায় যে এই বাজারে সবজির মোটামুটি গায়ে একদম আগুন লেগে গেছে, ভয়াবহ অবস্থা।
আগুন লাগিয়েছে আজকের জন্যে। হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি,
আর এদিকে পুঁইশাক, এই পুঁইশাক পঞ্চাশ কেজি কেন? এ তো সবাই আটি ধরে বিক্রি করে,
কেজি। গ্যাস আটে বেশি তিরিশ টাকা কেজি বেশি গ্যাস আটের দিন বাড়তে।
এই আটে বিশ টাকা বেড়ে গেছে। আসলে এটা কেজি হিসেবে কেন?
কেজি হিসেবে হলো জাংলার শাক তো কাইটে আনা লাগে, ওই এটাটা করে বিক্রি হয়।
এটা জাংলা শাক এক একটা একটা বিক্রি হয়, এই জন্যই মূলত কেজি হিসেবে বিক্রি করা হয়।
হ্যাঁ, কেজি হিসেবে। হ্যাঁ,
আসলে এই যে যে বাড়তি দাম, এটা কেন?
ওই যে সপ্তাহখানেক আগে যে ওই যে আবহাওয়াটা খারাপ ছিল, ওই যে ঝড় হয়েছে, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
আবার সাজ সাজ আসলে পরে এটা আবার দাম কমে যাবে, তো সাজের ফসল, ঠিক আছে,
আচ্ছা, তার মানে এটা হলো মূলত আবহাওয়ার জন্যেই, এই যে যে বৃষ্টির অতিবৃষ্টির জন্যেই মূলত ফসল নষ্ট হয়েছে, খেতে নষ্ট হয়ে গেছে, যার জন্য দামটা এই বেশি।
আবহাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়েছে বেশি।
এটা খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। আমরা এখন এই আরেকজনের কাছে আসছি, ব্যবসায়ী মানুষে, সবজির ব্যবসায়ী, তার সাথে কথা বলি, তার দোকানে সবজির কি অবস্থা। দাদা বলেন তো, আলু কত করে বিক্রি করতেছেন আমাদেরকে?
আলু আমরা পঞ্চান্ন টাকা খুচরো বেচতেছি, পাঁচ কেজি নিলে আর একটু কম বেচতেছি, দুই টাকা কম বেচতেছি, তিপ্পান্ন টাকা, দশ টাকা ছাড়, হ্যাঁ তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা।
তার মানে পাঁচ কেজি কেউ যদি নেয় তার জন্য তিপ্পান্ন টাকা, দশ টাকা ছাড় আছে। আচ্ছা, আর দাদা মরিচ কত করে বিক্রি করতেছেন আজকে?
মরিচ সিরাজ করলে একশো চল্লিশ টাকা ষাট টাকা কেজি, উপরে একশো ষাট, নিচে একশো চল্লিশ।
তার মানে মরিচের দামটা একটু
বেশি নিলে একটু কম আছে, আর এক পোয়া নিলে ওই চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি।
আচ্ছা, আর রসুন কত করে বিক্রি করতেছেন?
রসুন দুশো বিশ টাকা দেশিটা।
দেশিটা দুশো বিশ। আর কোনো রসুন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর চায়না আছে, চায়না ওটা কিনা হলো দুশো টাকা, বিক্রি হলো দুশো চল্লিশ বেচে, কেউ কেউ দুশো কুড়ি বেচে, এরকম।
আর কোনো রসুন আছে আপনার কাছে? চায়না কত করে? আচ্ছা, আর এই ফুলকপি কত করে?
ফুলকপি আজকে একশো টাকা কেজি।
ফুলকপি একশো টাকা,
হ্যাঁ, আশি টাকা আমাদের পাইকারি কিনা, পাইকারি।
আশি টাকা পাইকারি কেনা। এইগুলা কোন জায়গা থেকে আসে মূলত?
এটা চুয়াডাঙ্গা মেহেরপুর থেকে আসছে।
চুয়াডাঙ্গা মেহেরপুর।
হ্যাঁ,
আচ্ছা, এই কাঁচা পেঁপে কত করে?
কাঁচা পেঁপে বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
জি,
তাদের কাছে সবজির দাম একটু মনে হইতেছে বাজারে অন্যান্য তুলনায় কম, একটু কম।
আমরা এমনি কমই বিক্রি বেশি,
আচ্ছা, আপনি এই খুচরা পর্যায়ে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
এটা একশো টাকা কেজি বিক্রি করতেছি, ভালো, সর্বোচ্চ ভালো পেঁয়াজ।
একশো টাকা কেজি, সর্বোচ্চ ভালোটা।
হ্যাঁ হ্যাঁ, আদা হলে একশো বিশ টাকা কেজি।
আচ্ছা, আর আদা কত করে আজকে? আদা একশো বিশ টাকা, মানে কেজি একশো বিশ টাকা।
কেজি জি, একশো টাকা কিনছি আজকে।
এত কমছে আদার দাম? তো অনেক কমে গেছে আদার দাম। তার মানে আজকে বলা যায় যে আদাটা বেশ ভালোই কমছে।
আদা অনেকটা কমছে, ভালোই কমছে।